এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা নতুন না পুরনোই, কারণ আমরা বেশি হাঁস খাই আর কি। তো বিশেষ করে হাঁস জিনিসটা আমরা একটু পছন্দ করি বেশি, আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতেও পছন্দ করে। তো ওই দিন আমার ভাইয়া আসছিল আর কি। তো ভাইয়া বলতেছে, ভাইয়া ভাইয়াকে আমি জিজ্ঞেস করছি যে হাঁস খাবা নাকি গরুর মাংস খাবা? তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তো শীতের দিন হাঁসটাই ভালো হবে, সেই জন্য হাঁস রান্না করবো আর কি। তো প্রথমে আমি দেখেন পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আসলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে তারপরে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি হাঁসগুলো ছেড়ে দিব, হাঁসের টুকরোগুলো আর কি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হালকা একটু জল দিব যাতে আমার মাংসটা সিদ্ধ হয় আর কি। তারপরে যখন ঝোলটা গাঢ় হয়ে আসবো তখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো আসলে হাঁস রান্নাটা সবাই পারে না, আর সবাই পারে না বলতে অনেকে রান্না করতে পারে আবার অনেকে পারে না, এরকম আর কি। তো যার যেরকম ইচ্ছা আর কি। বিশেষ করে আমার মানে সব জিনিসই রান্না করতে আপনি দেন, এখন আমি বিয়ে বিয়ে বলেন বড় পঞ্চাশ একশো জনের মানুষের রান্না বলেন, আমি ইনশাল্লাহ করতে পারবো। কারণ আমি কখনো বাসায় রান্না করে খাইনি, মাও কখনো আমাদেরকে রান্না করায়নি, কারণ মা সবসময় নিজে নিজে সব কিছু করে ফেলছে। তো আমাদের মা সবসময় আমাদেরকে যত্ন করছে, কারণ মা তো মাই থাকে, বুঝতেই পারছেন। মা মনে করতো সবসময় যে শ্বশুর বাড়িতে গিয়ে তো করবই, আর শ্বশুর বাড়িতে এসে তো আর রেস্ট নেই, দুই দিনের জন্য তো আর বাবার বাড়িতে যেতে পারতেছি না, একটু গিয়ে থেকে আসবো বা দুই দিন বাবার বাড়িতে বেড়াতে যাব এরকম সময়ও পাচ্ছি না। আসলে আমাদের আমার ভাগ্যটাই খারাপ, কারণ আমার এরকম ফ্যামিলি মেম্বার নাই যে আমার বাসায় থাকবে আর আমি বাবার বাড়িতে গিয়ে দুই দিন থাকবো বেড়াবো। আমি আমি বাবার বাড়িতে গেলে আমার সাথে আমার হাজব্যান্ডও যাওয়ার যেতে হবে, কারণ আমার হাজব্যান্ডের খাবারের অনেক কষ্ট হয়ে যাবে। কারণ আমার শাশুড়ি আমার দেবর দেবরের সাথে থাকে, দেখা গেল আম্মা তো আর রান্না করতে পারে না, আর আমার দেবরে আমার শাশুড়িকে রান্না করে খাওয়াই, কারণ আম্মা রান্না করতে পারে না রান্না, কারণ উনি তো বয়স হয়ে গেছে আর রান্না অনেক দিন যাবৎ করে না, সেজন্য রান্নাটাই উনি ভুলে গেছে আর কি, এরকমই বলতে গেলে চলে। আসলে আম্মাকে আর আমরাও দেই না রান্না করার জন্য, কারণ কেন দিব, কারণ আমরা ছেলের বউ তিনজন আছি, আমরা সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই রান্না করতে পারি। তো আমি আশা করি সবাই রান্না করতে পারে, যেহেতু আম্মার কষ্ট হবে না বা হচ্ছে না। আর বাবু ভাই যেহেতু আম্মার সাথে থাকে সেজন্য বাবু ভাই বেশিরভাগ রান্না করে ফেলে, কারণ আম্মা বাবু ভাইয়ের হাতের রান্না ছাড়া আবার অন্যরার হাতের রান্না খেতে পারে না। আর আমার হাতের রান্না খেলে আবার মা মাঝে মাঝে প্রশংসা করে যে আমার মায়ের হাতের রান্না রান্না করেছো তুমি। আসলে আম্মা আমার মা নাকি অনেক মজা করে রান্না করতো, মানে আমার নানি শাশুড়ি আর কি। তো আসলে নানি শাশুড়ির মতো কি আর আমরা রান্না করতে পারতেছি, মানে নানি শাশুড়ির মতো রান্না করতে পারতেছি না, কারণ আগের কিন্তু খাবারের একটা মজাই ছিল আলাদা।
আর এখন কিন্তু সেই খাবারের মজাটা এখন আর নাই। আসলে আমরা রান্না করতে গিয়ে অনেক কিছু ফিল করি, কারণ আগে টক রান্না করলে টমেটো, টমেটোটা আমার ফেভারিট একটা সবজি, কিন্তু এখন টমেটো টক রান্না করলে আমি খেতে পারি না। আর দেখা গেল আগে টমেটো টকের ঘ্রাণে ভাত খাওয়া গেছে, আর এখন টমেটোর কোনো ঘ্রাণ নেই। মানে কীরকম জানি আসলে সব সবজি বলেন, যে কোনো খাবারই বলেন, কেমন জানি হয়ে গেছে, কোনো খাবারই মজা লাগে না। তো মাঝে মাঝে মনে হয় যদি আমাকে কেউ এসে সপ্তাহ দশ দিন রান্না করে খাওয়াতো, মানে আমি রান্নার কাছে একদম না যেতে পারতাম, এরকম একটা সিস্টেম যদি থাকতো। তো আপনার ভাইয়া প্রায়ই বলে যে তুমি বসো, আমি রান্না করে খাওয়াই। তো আপনার ভাইয়া তো আর রান্না করতে পারে না, কীভাবে আমাকে রান্না করে খাওয়াবে বলেন। আসলে আমরা বিশেষ করে আমার ভাগ্যটাই খারাপ, কারণ আমার ফ্যামিলিতে আমার ননদ নাই। ননদ যদি থাকতো তাইলে হয়তো একটু সেফটি পাইতাম আর স্যাক্রিফাইসও পাইতাম। তো আসলে ও তো ওনা ওনার তো আর মেয়ে নাই, তো আমার শাশুড়ির মেয়ে নাই বলেই আমার হয়তো সেফটিটা আমরা পাই না বা স্যাক্রিফাইসটা পাই না। তো আম্মা তো বয়স হয়ে গেছে, আম্মাকে তো আর আমরা এখন আগের মতো রান্না করতে দিও না। আর আমার ছেলেরা এখন আর আম্মার হাতের রান্নাটা তেমন পছন্দ করে না, কারণ আম্মার হাতের রান্নাটা এখন আর আগের মতো মজা হয় না, সেজন্য আর কি। তো আসলে রান্না করতে গেলে কিন্তু অনেক কিছুই মনে হয়। তো আপনার ভাইয়া এখন দেখা গেল ঘরের রান্না খেতে খেতে এখন আর বাইরের রান্না খায় না। তো আপনার ভাইয়া সবসময় খালা শাশুড়ির বাসায় থাকতো, ওনার বাসায় থেকে বড়ই হয়েছে, কারণ ওনার বাসায় থেকে খায় না খেয়ে এমন অভ্যাস করছে যে ওনার গ্যাসের এত প্রবলেম হয়ে গেছে যা বলার বাইরে। এখন আমি অনেক কষ্ট করে ওনার গ্যাসের প্রবলেমটা সরানোর চেষ্টা করতেছি। আসলে আমি ওয়াইফ হিসাবে এটুকু আমার দায়িত্ব, কারণ ওনার একটা সমস্যা আমি যদি সলভ না করি, ওনার এই সমস্যাটা তো আর কেউ সলভ করে দিবে না, কারণ আমার একটা সমস্যা উনি সলভ করবে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি এরকম মিল মহব্বতটা না থাকে, আর একজন আরেকজনকে যদি না বুঝে, একজন আরেকজনকে যদি না সহ্য করতে পারে, তাহলে কিন্তু কিছুই হলো না। তো আসলে বিশেষ করে আমি যেটুকু বুঝতে পারি যে সবটুকুই আমাদের কিছুই করার নাই, আল্লাহ তকদিরে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তকদিরে লিখে রাখছে। তো আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হাঁসের রেসিপিটা
হাঁসের রেসিপির কথা বলতে ভুলে গেছি। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল রেসিপি। দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।